খুবই কম খরচে একদম সহজভাবে বাড়িতে বানাবো দোকানের মতো আম কাসুন্দি, যেটা কিনা বাজার থেকে আমরা বেশ চড়া দামে কিনে থাকি আর সারা বছর কিন্তু এটাকে স্টোর করেও রাখা যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আম কাসুন্দি বানানোর জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ কালো সর্ষে আর 1/4 কাপ বা 1 কাপের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। আমি মেজারিং কাপ মেপে মাপ করেছি, আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে করে নিতে পারেন। বেশ কিছুটা জল দিয়ে সর্ষেটাকে আমি ভিজিয়ে রাখবো, এতে করে বাটার সময় সুবিধা হবে। যেহেতু কালো সর্ষের ঝাঁঝটা বেশি হয়, তাই আমি কালো সর্ষের পরিমাণটা বেশি নিয়েছি, এতে কাসুন্দি খেতে বেশ ভালো লাগবে। তো সর্ষেগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা মাঝারি সাইজের আম নিয়েছি, আর এই পরিমাণে কাসুন্দির জন্য এই একটা আমি যথেষ্ট। প্রথমে আমি মুখটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর তারপর পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব যাতে সবুজ অংশটা না থাকে। তারপর আমের গা থেকে আমটাকে কেটে নেব। আমার এই আমটা বেশ শক্ত হয়ে গেছিলো, মানে আটি হয়ে গেছিলো, তাই আমি আটির ধার দিয়ে পুরো আমটাকে ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে, ঠিক এরকমভাবে। তো আমি আমের পুরো শাঁসটাকে ছাড়িয়ে নিয়েছি আর আটিটাকে কিন্তু আমি পুরোপুরি বাদ দিয়ে দেব। আর এই যে আমের অংশগুলো, এগুলো ছোট ছোট করে টুকরো করে নেব, এতে মিক্সি করার সময় বা বাটার সময় সুবিধা হবে। আর আমি পুরো আমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর মিক্সির জারে আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। আর ওই যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম ওটাকে জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। পুরো সর্ষেটা নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণে আদা, হাফ চা চামচ লবণ। এরপর সমস্ত কিছু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব, তবে জল কিন্তু বেশি ব্যবহার করা যাবে না। তো মিক্সিতে পেস্ট করার পর একটু দানা বাজছিল বলে আমি একটু শিলনোড়ায় বেটে নিয়েছি, যেহেতু খুব বেশি জল দিতে পারছিলাম না, তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, দানা দানা থেকে গেছিলো, তাই আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি একদম মিহি করে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণে জল। জলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ কিন্তু আমি আগে হাফ চা চামচ দিয়েছিলাম। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি, আম আর সর্ষের মিশ্রণটা। যেহেতু কাসুন্দিটাকে আমি সারা বছর স্টোর করে রাখার জন্য তৈরি করছি, তার জন্য জলটা যখন খুব ভালোভাবে ফুটবে তখনই সর্ষেটা দিতে হবে। এরপর সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট মতো।
3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, মানে যে পরিমাণে আমি কালো সর্ষে দিয়েছিলাম তার অর্ধেক পরিমাণে আমি সমস্ত কিছু এখানে দিচ্ছি। তো 1/4 কাপ চিনি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা 2 মিনিট মতো রান্না করে নেব যতক্ষণে চিনিটা মেল্ট হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনিগার। ভিনিগারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি স্টোর করে রাখবো তাই একটু বেশি পরিমাণে ভিনিগার এখানে আমি অ্যাড করেছি। আর তারপর ভিনিগারটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে 2 মিনিট মতো রান্না করে নেব। তো 2 মিনিট মতো রান্না করে নেওয়ার পর আমার কিন্তু এই কাসুন্দিটা বেশ ঘন লাগছিল। তো এখানে আমি কিছুটা জল অ্যাড করেছি, অবশ্যই কাঁচা জল অ্যাড করা যাবে না, একদম ফুটন্ত জলই কিন্তু এখানে দিতে হবে। আমি হাফ কাপ পরিমাণে ফুটন্ত জল দিয়েছি। কাসুন্দি কিন্তু রান্না হয়ে যাওয়ার পর ঠান্ডা হলে বেশ কিছুটা ঘন হয়ে যায়, তাই আমার মনে হচ্ছিল কাসুন্দিটা বেশি ঘন হয়ে যাচ্ছে, তাই এখানে আমি জলটা অ্যাড করেছি। কখনোই কিন্তু কাঁচা জল অ্যাড করা যাবে না। এরপর সমস্ত কিছু যখন এরকমভাবে ফুটবে ভালো করে আবারও 2 মিনিট রান্না করে দিয়ে দিলাম 1/4 কাপ মতো সর্ষের তেল। আর এখানে সর্ষের তেলটাই দিতে হবে, সর্ষের তেলের ঝাঁঝটাই কিন্তু কাসুন্দির আসল ফ্লেভারটা আনবে। আর খুব ভালো করে সর্ষের তেলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সর্ষের তেল দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট রান্না করব, খুব বেশিক্ষণ কিন্তু রান্না করার প্রয়োজন হবে না। মিশিয়ে নেওয়ার পর 1-1.5 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমার কাসুন্দিটা তৈরি হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা ঘনত্ব তৈরি করতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। তাই আপনাদের ঘনত্বটা আমি ভালো করে দেখিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে একদম ঠান্ডা করে নেব। তারপরেই কিন্তু কাসুন্দিটাকে স্টোর করতে হবে। তো আমি কাসুন্দিটাকে ঠান্ডা করে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কাসুন্দি কিন্তু একদম ঘন হয়ে গেছে। আর বাজারে যে কাসুন্দিটা পাওয়া যায় ঠিক সেই রকম ঘনত্বের একটা কাসুন্দি তৈরি হয়েছে। আমি আপনাদের একটা বাটিতে তুলেও দেখে দিচ্ছি এটার ঘনত্বটা কীরকম হয়েছে, একদম দোকানের মতো। আপনারা দোকানের মতো বোতলে ভরে অনায়াসে সারা বছর স্টোর করতে পারেন। সেক্ষেত্রে বোতলটাকে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপর তার মধ্যে কাসুন্দিটা রাখবেন। তো এখানে আমি একটা বোতলে কাসুন্দি ভরেও নিয়েছি, দেখতেই পারছেন। এরকমভাবে আপনারা স্টোর করতে পারেন ফ্রিজে রেখে। আর সারা বছর এটা আপনারা খেতে পারেন যে কোনো স্টার্টার বা কোনো কিছু মাখার সাথে ব্যবহার করে বা ভাতের পাতে, যেভাবে আপনারা পছন্দ করেন সেভাবেই খেতে পারেন। আবার কাসুন্দি দিয়ে কিন্তু অনেক রান্নাও করা যায়। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।